এ পর্যায়ে আমাদের সামনে কোরআন হাদিস থেকে মূল্যবান তাফসীর পেশ করিবেন হযরত মাওলানা মুফতি মোস্তফা আল হুসাইনী সাহেব, শিক্ষা সচিব, শাসপুর দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা, ইটাখোলা। আমি হযরতকে হযরতের মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় দরখাস্ত পেশ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদাশ শাকিরিন ওয়া নু'মিনু বিহি ঈমানাল মুকিনিন ওয়া নুকিরু বিওয়াহদানিয়াতিহি ইকরারাস সাদিকিন ওয়া ইবাদাতাল মুখলিসিন والحمد لله رب العالمين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسول، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আকরাশাল বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সভাপতি, প্রধান অতিথি এবং আমার সামনে বসা যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম তার অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস থেকে একখানা হাদিসও পাঠ করেছি। সময়ের নির্ধারিত পরিসরে যথাসম্ভব উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তারও মহা একটা লক্ষ্য এবং উদ্দেশ্য রয়েছে। কোনো মানুষ দুনিয়াতে উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। যদি এক কৃষক সে জমিনে চাষাবাদ করে, তারও একটা উদ্দেশ্য থাকে।
মসজিদে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, আমাদেরও একটা উদ্দেশ্য আছে। ড্রাইভার সে গাড়ি চালায়, তারও একটা উদ্দেশ্য আছে। পৃথিবীতে উদ্দেশ্যহীনভাবে কোনো মানুষ চলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, আমারও একটা মহা উদ্দেশ্য রয়েছে। সমস্ত মাখলুকাত তোর ইবাদত করবে, তোর গোলামি করবে, তোর দাসত্ব করবে, কিন্তু বান্দা, আমি তোকে দুনিয়াতে পাঠিয়েছি, তুই আমার গোলাম, তুই আমার ইবাদত করবি, তুই আমার দাসত্ব করবি। আমি তোকে দুনিয়াতে অনর্থক পাঠাই নাই। ষাট সত্তর বয়সের একটা জীবন দিয়েছি, তোরা ওই জীবনটা পেয়েছ, আর পাওয়ার পরেই তোরা খেল তামাশায় হেলায় ধুলায় ওই জীবনটা পাড়ি দিয়েছ, আর মনে করতেছ আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, দুনিয়াতে এসেছ, তোমাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগবে না, তোমরা আল্লাহর কাছে উপস্থিত হবে না। যদি মানুষ আমরা ওই রকম চিন্তা করি, ওই রকম মেধা মস্তিষ্কে বদ্ধমূল করে রাখি, তবে বোঝা লাগবে স্পষ্ট আমাদের চিন্তাধারা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের হাজিরা দিতে হবে। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওরে মানুষ, তুমি দুনিয়াতে এসে অহংকার করে চলিও না, দম্ভ করে চলিও না। আমি তোকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটিতে যেতে হবে। ও তার পরবর্তী ক্ষণে আবার আমি তোদেরকে মাটি থেকে পুনরুজ্জীবিত করব। জুলুম করবা দুনিয়াতে থেকে, অন্যায় অবিচার করবা, চুরি করবা, ডাকাতি করবা, খুন খারাপি করবা, চাঁদাবাজি করবা, টেন্ডারবাজি করবা। তুমি মনে করতেছো দুনিয়াতে সবকিছু করেছ, তোমার হিসাব নেওয়া হবে না, তোমাকে সবকিছু আল্লাহর দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে না। অবশ্যই অবশ্যই কাঠগড়ায় দাঁড়াতে হবে। জানেন, আজকে আমার মনটা খুবই খারাপ। আমাদের মসজিদের ইমাম সাহেব, ওনার টাচ ফোনটাও আজকে হারিয়ে গিয়েছে, চোর নিয়েছে। আরে চোর, আমার মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, যদি ওই গণ্ডির ভিতরে থাকস, মনে রাখিস কাল কিয়ামতের ময়দানে তোকে ওই ফোনটা নিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, দাঁড়াতে হবে। তুই মনে করিস তোর কাঁধে ফেরেশতারা লিখতেছে না? আল্লাহ তো বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ফেরেশতারা, তুমি দুনিয়ার জমিনে যা কিছু করতেছ সব কিছু লিপিবদ্ধ করতেছে। কাল কিয়ামতের ময়দানে তোমাকে সব কিছু দেখানো হবে, পালাবার সুযোগ নাই। চুরি করে, ডাকাতি করে, খুন খারাপি করে, ছিনতাই করে, রাহজানি করে পালিয়ে যাইবা, মানুষকে কষ্ট দিবা, মানুষের হক নষ্ট করবা, সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহ বলেন, প্রত্যেক মানুষের ঘাড়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ডার যন্ত্র ফিট করে রেখেছি। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। ওরে মানুষ, আমাদের ঘাড়ে আল্লাহ রেকর্ডার যন্ত্র ফিট করে রেখেছেন। কাল কিয়ামতের ময়দানে ইকরা কিতাবাকা কাফা বিরাব্বিকা, কাল কিয়ামতের ময়দানে বলা হবে, ওরে বান্দা তুমি পড়ো, তুমি যা আমল করেছো, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইআ, আমি বান্দা তোর উপর বিন্দু পরিমাণ জুলুম করব না। যদি তুমি দুনিয়াতে ভালো কাজ করে থাকো, ফারিকুম ফিল জান্নাহ, জান্নাতের পথ ধরো। আর যদি দুনিয়াতে আমার রিজিক খেয়ে, আমার দেওয়া জীবন পেয়ে তুমি যদি আমার নাফরমানি করো, অন্যায় অবিচার করো, চুরি ডাকাতি করো, মনে রাখো কাল কিয়ামতের ময়দানে তুমি তোমার উপরে মদ্যপান করে, সমস্ত বেহায়াপনা করে, সমস্ত অনইসলামিক কার্যকলাপগুলো তুমি করে তোমার নিজের উপরে জুলুম করেছো, আর জুলুমের ফয়সালা হবে তোমাকে অফারিকুম ফিস সাঈর, তোমাকে জাহান্নামেও যেতে হবে। মুহতারাম হাজিরিন, আমাদের ওই মাহফিল থেকে বুঝে নিতে হবে আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য ছাড়া পাঠাই নাই। আল্লাহ মানুষ জাতিকে তো একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানুষকে, জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়েছি। দুনিয়াতে তুমি হেলাই দুলাই রং তামাশায় তোমার জীবনটাকে তুমি বিলীন করে দেবা, তোমাকে কাঠগড়ায় দাঁড়ানো করা হবে না, তোমাকে সওয়াল জবাব নেওয়া হবে না। আল্লাহ তো বলেন, লা তাজালু কদাম ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ইবনে আদম সন্তানকে পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া ছাড়া বিন্দু পরিমাণ পিছপা হওয়া যাবে না, সুযোগও নাই। আল্লাহর নবী বলেন, আন উমরিহি ফিমা আফনা, ওরে বান্দা তুমি বলো কাল কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে, তুমি তোমার সমস্ত জীবন ভর কোন কাজে ব্যয় করেছো জবাব দাও। আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কালটাকে কোন কাজে ব্যয় করেছো জবাব দাও। আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, তুমি মাল ধন সম্পদ টাকা পয়সা কোন রাস্তায় তুমি উপার্জন করেছো, ওয়া ফিমা আনফাকা। চার নম্বর বলা হবে কোন খাতে তুমি ব্যয় করেছো। যদি তুমি অনইসলামিক খাতে ব্যয় করে থাকো তবে বুঝো তোমাকে কঠিন হিসাবের মুখে দাঁড়াতে হবে। আমি আল্লাহর আযাবটা অনেক কঠিন। ইন্না বাতশা রাব্বিকা শাদীদ, আমি আল্লাহর পাকড়াও অনেক কঠিন। তোমাকে আমি দুনিয়াতে সুযোগ দিয়েছি, ঢিল দিয়েছি, ছাড় দিয়েছি, এক সময় আসবে আমি তোমাকে আমার কন্ট্রোলে আনবো। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন বান্দা তোর দুনিয়ার হায়াতটা ফুরিয়ে যাবে, দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, বিন্দু পরিমাণ দুনিয়ার জমিনে থাকার সুযোগ হবে না। কাল কিয়ামতের ময়দানে পাঁচ নম্বর প্রশ্ন করা হবে, মাযা আলিমা ফিহি আমিলা, তুমি যা জেনেছিল তার উপরে কতটুকু তুমি আমল করেছ। যদি তুমি জানা পরিমাণ আমল করে থাকো তাহলে তুমি জান্নাতে যাও, আর তুমি যদি জানা পরিমাণ আমল না নিয়ে থাকো তাহলে তুমি জাহান্নামের জন্য প্রস্তুত হও। কেন আল্লাহ বলবেন এটা জানেন? আমরা মনে করতেছি আমাদের কাছে কিতাব আসে নাই, হাদিস আসে নাই, ওলামায়ে কেরাম আসে নাই। অবশ্যই অবশ্যই আল্লাহ বলেন হাত্তা ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। ওরে মানুষ, তোরা ওই রকম যুক্তি দিবি, আমরা কোরআন পাই নাই, আমরা হাদিস পাই নাই, আমরা ওলামায়ে কেরাম থেকে ইসলামের কথা শুনি নাই, কোরআনের কথা শুনি নাই, হাদিসের কথা শুনি নাই, ওই যুক্তি দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তো বলেন আমি নবী রাসূল পাঠিয়েছি, আমি ওলামায়ে কেরাম পাঠিয়েছি, আমি কোরআন পাঠিয়েছি, আমি হাদিস নবীর মাধ্যমে দিয়েছি। ওই সমস্ত সব কিছু দেওয়ার উদ্দেশ্যই কাল কিয়ামতের ময়দানে ইয়াউমুল হিসাব নামক দিনে বান্দা আমি তোমাকে হিসাব নেব। তুমি দুনিয়ার জমিনে যা করেছ শুধুই হিসাব তোমাকে সহজভাবে নেওয়া হবে না, পাই টু পাই করে নেওয়া হবে। আল্লাহ বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াতে তুমি আমার দেওয়া রিজিক খেয়েছো, আমার দেওয়া হায়াত তুমি নিয়েছো, তোমার কত বড় অফুরন্ত নিয়ামত দেওয়া হয়েছে। আমি আল্লাহ অন্য কোনো মাখলুককে কথা বলার সুযোগ দিই নাই, আমি আল্লাহ অন্য কোনো মাখলুককে ব্রেন নামক এত সুন্দর একটা মস্তিষ্ক দান করি নাই। আমি দিয়েছি, আমি তোমাকে চক্ষু দিয়েছি, চক্ষু দিয়ে সবকিছু দেখার জন্য আমি তোমাকে হাত দিয়েছি, হাত দ্বারা তোমার নিত্য প্রয়োজনীয় কাজ সারার জন্য আমি তোমাকে পা দিয়েছি চলার জন্য। সব কিছু তোমাকে দেওয়ার পরেও তুমি দুনিয়াতে নাফরমানি করবা, অনইসলামিক পন্থাকে বেছে নিবা, আর মনে করতেছো তোমাকে সুযোগ দেওয়া হবে। হ্যাঁ, তোমাকে ঠিক কাল কিয়ামতের ময়দানে ধরা হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি বিন্দু থেকে বিন্দু পরিমাণ, যাররা থেকে যাররা পরিমাণ যদি ভালো কাজ করে থাকো, কাল কিয়ামতের ময়দানে এটাও তোমাকে দেওয়া হবে। বিন্দু থেকে বিন্দু পরিমাণ যদি তুমি গুনাহের কাজ করে থাকো, এটাও দেওয়া হবে। আর মানুষ মনে করতেছে, মানুষ চিন্তা করতেছে, যারা জুলুম করে, অন্যায় অবিচার করে, তারা মনে হয় পার পেয়ে যাবে। কাল্লা, যারা জুলুম করেছে, অন্যায় অবিচার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ দেন নাই। ফেরাউন জুলুম করেছে, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। নমরুদ জুলুম করেছে, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। কারুন জুলুম করেছে, আল্লাহ তাকে ধ্বংস করেছেন। আল্লাহর নবীর জামানায় আবু জাহেল, উতবা, শাইবা, নজর ইবনে হারেস তারা আল্লাহর নবীর সাথে বিরোধিতা করেছে, আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পদে পদে ধ্বংস করেছেন। এখনো পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করবে, কোরআন এবং হাদিসের বিরোধিতা করবে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তাদেরকে ধ্বংস করে দেবেন। ইসলাম থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে। এক শ্রেণীর লোক যারা মানুষকে দ্বীনের দাওয়াত দেবে তারাও থাকবে। আল্লাহ বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। কিয়ামত পর্যন্ত এক শ্রেণীর লোক থাকবে যারা মানুষকে হকের দিকে আহ্বান করবে, যারা মানুষকে ইসলামের দিকে আহ্বান করবে। ওই শ্রেণীর লোককে কোন মানুষ, কোন দল, কোন মত তাদেরকে বলণ্ঠিত করতে পারবে না, তাদেরকে ধ্বংস করতে পারবে না। আরে কাফেররা মনে করে, ইহুদিরা মনে করে, নাসারারা মনে করে, মূর্তি পূজারীরা মনে করে, অগ্নি পূজারীরা মনে করে ইসলামকে মুখের ফুঁক দিয়ে ধ্বংস করে দেওয়া সম্ভব। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরে ইসলামের বাতি ফুঁক দিয়ে নিবানো সম্ভব না, ধর্মের বাতি ফুঁক দিয়ে নিবানো সম্ভব না। যারা নিভাতে চেষ্টা করেছে তারা ধ্বংস হয়েছে। চেঙ্গিস খান ইসলামের বাতি, কোরআন হাদিসের বাতি নিভাতে চেষ্টা করেছে, ধ্বংস হয়েছে। রাজা গৌর গোবিন্দ ইসলামের বাতি নিভাতে চেষ্টা করেছে, ধ্বংস হয়েছে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি বিজয় বরণ করেছে, বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আরে আমরা মনে করি ইসলাম মনে হয় ধ্বংস হয়ে যাবে, পশ্চিম কালেও তো ধ্বংস হবে না, কাফেররা ধ্বংস হয়ে যাবে, সমস্ত বেঈমানরা ধ্বংস হয়ে যাবে। ইসলাম থাকবে, ইসলাম আছে, ইসলাম থাকবে, অবশ্যই থাকবে। আরে আল্লাহর নবীকেও তো তারা কত গালিগালাজ করেছে, কিন্তু আল্লাহর নবী আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছেছেন। ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। ইসলামের বিরোধিতা করে কোনো পরাশক্তি শান্তি পায় নাই। আরে এই ইসলামের বিরোধিতা তো ইংরেজরাও করেছে। ইংরেজরা মনে করেছে শত শত কোরআনের কপিগুলো পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেওয়ার মাধ্যমে হয়তো মনে হয় ইসলাম বলন্টিত হয়ে যাবে, ইসলামের বাতি নিভে যাবে। আরে আল্লাহ তো ইসলামকে সামন দিকে আগাবার জন্য মানুষের বুকটাকে নিয়ে বেছে নিয়েছেন। আল্লাহ তো বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা।
ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরে আমি তো কোরআন হেফাজত করব, ইসলাম হেফাজত করব। আমি কিছু লোক বেছে নিয়েছি যাদেরকে দ্বারা, যাদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইসলাম রাখবো। যারা জুলুম করেছে, যারা অন্যায় অবিচার করেছে, তারা পদে পদে ধ্বংস হয়েছে। গত চব্বিশ পর্যন্ত ফ্যাসিস্ট খুনি হাসিনা যে জুলুম করেছে মুসলমানের উপর, উলামায়ে কেরামের উপর, সে ধ্বংস হয়েছে, বাংলার জমিন থেকে পালাতে বাধ্য হয়েছে। যে সমস্ত নিরীহ মুসলমানরা জুলুমের অকাতরে তারা গণ্ডিতে পড়ে পড়ে দুঃখে দুঃখে কষ্ট করেছে, তারা কিন্তু বাংলার জমিনে এখনো আছে, ঠিক কিনা মুসলমান? মুহতারাম
আকবার।
মুহতারাম হাজরিন, সময় সংক্ষেপ, এশার নামাজ হবে। প্রধান অতিথি আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই মহোদয়ের হায়াতে বরকত দান করুক, সকলে পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন।